নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পমফ্রেট মাছ তো আপনারা অনেকে অনেক রকমভাবে রান্না করেন, আমিও অনেক রকমভাবে রান্না করি, কিন্তু আজ আমি যে পমফ্রেট মাছের রান্নাটা দেখাবো শুধু একবার দেখুন, একটু সময় লাগবে না, খুব অল্প সময় হয়ে যাবে, খুব কম মশলা, অথচ অসাধারণ খেতে হয়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দই পমফ্রেট করার জন্য এখানে আমি নিয়েছি দুটো পমফ্রেট মাছ। এবার দিয়ে দিলাম, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ নুন, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মাছ দুটো মেখে নেব, দিয়ে একটু রেখে দেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে নুন হলুদ মেখে পমফ্রেট মাছগুলো রেখেছিলাম সেগুলো ভেজে নেব। দুটো মাছই আমি দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নেব। মাছগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছগুলো তো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটা ছোটো এলাচ আর হাফ চামচ গোটা জিরে। এবার দিয়ে দিলাম একটা গোটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এ আবারও ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে বড় চামচের দু চামচ টক দই নিয়েছি। এবার দইটা ভালো করে ব্লেন্ড করে নেব। এবার যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটা ঘাঁটিয়ে নিতে হবে। দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, না হলে আবার জমাট বেঁধে যাবে। এটা নর্মাল টেম্পারেচারের দই দিয়েছি। এবার আমি ওই মিক্স বাটিটা ধুয়েই একটু সামান্য জল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য চিনিটা দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পমফ্রেট মাছ দুটো। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এই দই পমফ্রেট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অথচ কত কম সময়ে রান্নাটা হয়ে গেল। আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল দই পমফ্রেট। দেখলেন কত কম সময় লাগলো, উপকরণ তো নেই বললেই চলে, মশলা তো তেমন একটা লাগেই না। আপনারাও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন এইভাবে দই পমফ্রেট। দই পমফ্রেট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা ফলো করে আপনারা যদি বানান কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন কত অল্প সময় হয়ে গেল, অথচ কত কম উপকরণ। আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে পমফ্রেট মাছ একদিন রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে রান্না করলে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।